শ্রবণ করে থাকি। ভাগবতীয় উপনীত কথা শ্রবণ করার সাথে আমাদের দৈনন্দিন জীবনের যে চালচলন, আচার ব্যবহারটা, সেটাও কিন্তু আমাদের একান্তিকভাবে আমাদের জানা খুব বেশি প্রয়োজন। নানা মনে নানা মত, এক এক রকম বিধান, এক এক রকম অবস্থা এক এক জায়গায় চলছে। তো যাই হোক, আমরা যে পথেই হাঁটি না কেন, আমার গন্তব্য কিন্তু একটা জায়গা। তাই শুকদেব গোস্বামী ব্যাসনন্দন তিনি আমাদের মতো জীবকে উদ্ধারের জন্য তিনি নিজের জীবনের সমস্ত এই জাগতিক সুখ সমৃদ্ধি ত্যাগ করে তিনি রেখে গেছেন অমৃত কথা, ভাগবত প্রচার করে গেছেন। আর সেই ধারাবাহিকতা বহু বহু গুরু বৈষ্ণবরা ধরে রেখেছে, আমি ধরে রাখতে পারিনি, কারণ আমার মতো অধমের পক্ষে এটা সম্ভব নয়। হরে কৃষ্ণ। তাই সেই শুকদেব গোস্বামী এবং শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবকে কোটি কোটি প্রণতি জ্ঞাপন করছি। এবং আমাদের এই কলিতে যুগাবতার গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ, অর্থাৎ এটা চলছে কি, আমরা যখন সত্যযুগ ছিল তখন ছিল কিন্তু বৈদিক যুগ, তখন বেদের বিধান চলত। তখন সাধারণত মানুষ ধ্যানে থাকতে, ধ্যানস্থ হয়ে তিনি হাজার হাজার বছর ধ্যান করে সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য চেষ্টা করতেন। এবং যখন ত্রেতা যুগ আসলো তখন তখনও কিন্তু যাগ যজ্ঞাদি পূজা অর্চনা এর মধ্যেই সীমাবদ্ধতা ছিল। সত্য ত্রেতা যখন দ্বাপর যুগ আসলেন তখন আমার প্রাণ গোবিন্দ যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য তদাত্মন সৃজমহম, তিনি দুষ্টের দমন সৃষ্টি পালনের জন্য ধরাধামে আসলেন। এভাবে অনেকবার এসেছেন ভগবানের দশটি অবতার, এবং সেই দশ অবতারের মধ্যে গৌতম কিন্তু একটা অবতার, গৌতম বুদ্ধ কিন্তু আমাদের ধর্মের একটা অবতার। এখন আমরা কি দেখেছি তখন, অর্থাৎ ধর্মের দিক, ধর্ম শব্দের অর্থ কি? ধারণ করা। ধর্ম শব্দের অর্থ হচ্ছে ধারণ করা। আপনি কি ধারণ করবেন? গীতার বোধহয় দুই নাম্বার শ্লোকে অষ্টমতম অধ্যায়ে ভগবানের কাছে অর্জুনের প্রশ্ন ছিল, কিং তৎ ব্রহ্ম কিং আধ্যাত্ম কিং কর্ম পুরুষোত্তম অধিভূত চ কিং প্রভুক্ত অধিদৈবং কিমুচ্যতে অধিযজ্ঞ কহ কোত্র দেহি অস্মিন মধুসূদন প্রয়াণকালে জগথং গৃহসিনী আত্মবিদ। এই যে প্রশ্নগুলো ভগবানের কাছে, শ্রীকৃষ্ণের কাছে করেছিলেন কে? অর্জুন। সেই অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছিলেন আমার ভগবান অনাদি আদি গোবিন্দ। অর্থাৎ কর্ম কি, আধ্যাত্ম কি, অধিভূত কি, অধিদৈব কাহাকে বলে। অর্জুন বলেছিল অধিযজ্ঞ রূপে তুমি জীবের কোথায় বাস করো, কোন জায়গাটায় বাস করো জীবের?
ভগবান বলেছেন, অর্জুন, এত প্রশ্নের তোমার দরকার নেই, কারণ এত সমস্ত প্রশ্নের উত্তর তুমি যদি পাও তোমার সমস্যা হবে। সুতরাং মামেকং শরণং ব্রজ, শুধু আমাকে স্মরণ রাখো। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, আমি তোমাকে সমস্ত পাপ মুক্ত করে আমার চরণ আশ্রিত করব। ছোট্ট একটি ভজন, মাম একং শরণং ব্রজ, অর্থাৎ জীবাত্মা এবং পরমাত্মা। সামনে রাস আসছে না? এই যে রাসের মধ্যে আমরা অনেক কীর্তন শুনি, দাদা একটু কথা কম বললে ভালো হবে। রাসের মধ্যে অনেক কীর্তন শুনি না, অনেক রঙ্গরস দিয়ে কীর্তন হয়। আসলে রাস শব্দের অর্থ কি? প্রাকৃতিক রস। এই প্রাকৃতিক রস না। দেখুন, এই জগতে যখন আপনার যৌবন বয়সের একটা ছেলে মেয়ের প্রতি যে আকর্ষণটা থাকে, যে ভালোবাসাটা থাকে, যদি ভগবানের সাথে সেই রকম গোবিন্দের সাথে সেই ভালোবাসাটা থাকতো, তাহলে কি আমি ভগবানকে পেতে কষ্ট হতো? হতো না। কারণ কেন? কারণ সেটা থাকবে না। কারণ সেই প্রেম ভক্তির উদয় আমার হয়নি, এবং সেই প্রেম ভক্তির উদয় হতে গেলে যে ভাবের প্রয়োজন, সেই ভাবের জায়গায় বা ভাবের লোকের সাথে আমি এখনো মিশতে পারিনি, শিক্ষা লাভ করতে পারিনি, যার দরুন এটা হচ্ছে না। তাই ভগবান বলেছে, মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। দেখুন, আমরা স্ত্রী পুরুষ এগুলো নিয়ে নানান চিন্তাধারা করি এবং নানান মন্তব্য করি, কিন্তু আমরা কিন্তু গীতাকে অনুসরণ করি না। গীতা গ্রন্থ আমরা সবাই পাঠ করি। আমরা কি কেউ বলতে পারবো গীতার চোদ্দতম অধ্যায় শ্লোক নাম্বার তিনে কি বিশেষভাবে কথা বলা আছে? শ্লোক নাম্বার তিন অধ্যায় চোদ্দ আমরা কিন্তু সবাই পাঠ করি, কিন্তু এই মর্মার্থগুলা যদিও চোখে দেখি, কিন্তু এর তাৎপর্য তো আমরা লক্ষ্য করি না। সেখানে কি লিখছে ভগবান? মম যোনি, এখন বের করেন দেখেন, মম যোনি মহাব্রহ্ম তস্মিন গর্ভদদামহম। এখন বের করে দেখেন, একের থেকে সাত শ্লোক পর্যন্ত এই জন্ম মৃত্যুর ব্যাপারে বাবাকে মাকে বীজ নিক্ষেপ কে করছে, কোথায় করেছে? হরে কৃষ্ণ। দেখুন সুন্দরভাবে ভগবান বলে গেছেন, কিন্তু আমি তো ওটা ধারণ করতে পারি না, কারণ ওই ধারণ করার মতো চেতনা শক্তি আমার নেই। আমি শুধু ধারণ করি কি, এটা করলে দোষ, সেটা করলে দোষ, এই সমস্ত দোষ গুণ নিয়ে সকালে আমরা একে অপরের দোষ ধরা, একে অপরের ভুল ধরা, এই যে হেন দুর্গতি আমাদের হয়েছে। নিজের ভুলটা যদি নিজে ধরতে পারতাম তাহলে আর মানুষের ভুল আমি ধরতে যেতাম না।
আমরা নিজের ভুলটা দেখতে পাই না। আরে নিজের ভুল দেখতে পাবো কি করে? এই যে পা থেকে মাথা পর্যন্ত দেহ, এই দেহের পেছনের অংশ তো দেখার কোনো প্রশ্নই ওঠে না, সামনে যেটুকু আছে এইটুকু তো আপনি দর্শন করতে পারেন না। এইটুকু দেখেন আপনি, এই থেকে একটু দেখেন, দেখা যায়? দেখা যায় না। তাহলে আপনার সাথে রক্ত মাংসের দেহ এটা বহন করে ঘুরে বেড়াচ্ছেন, এই দেহের অংশটুকু আপনি দেখেন না কোথায় কোন ভুল আছে। কিন্তু মানুষের ভুল ধরার জন্য আমরা প্রস্তুত হয়ে বসে থাকি। হরে কৃষ্ণ। ভগবান কি বলেছেন, গোবিন্দ কি বলেছেন, আমরা কি সেটা ফলো করেছি, লক্ষ্য করেছি? করিনি। আমাদের সেগুলাই জানা উচিত। নিজে ধর্মগ্রন্থ দেখুন। যদি আপনাকে কেউ কোনো পরামর্শ দেয়, এটা আমার বিষয়, আপনি আমাকে পরামর্শ দেবেন এটা করো ভাই, কোন গ্রন্থে লেখা পাইছেন সেটা আমাকে দেখান, তবেই আপনার এই কথাটা আমি মানব। আপনি কোথায় পেয়েছেন এই লেখাটা, কোন গ্রন্থের থেকে আপনি এনেছেন সেটা আমাকে দেন। আপনার ইচ্ছা মতো এক বিধান দেবেন, সেটা মানব না। আর এটা মানতে মানতেই কিন্তু আমরা আমাদের ধর্মটাকে অনেকটাই নষ্ট করে ফেলেছি। আপনি নিজে গ্রন্থ দেখুন, নিজে জানুন, আপনি তো অশিক্ষিত না। এখন গ্রন্থ দেখা কোনো বিষয় না, আপনি নেটে সার্চ দেবেন, দেখবেন সব গ্রন্থ এসে গেছে। কাজেই আমাদের এখন এটা করা একান্তই কর্তব্য। যত মত তত পথ আমি মানি, কিন্তু কথা কান কথা আমি মানি না। আপনি বলার সাথে সাথে আমি আপনাকে বলবো এই বিধান কোন গ্রন্থে কোথায় পেয়েছেন সেটা আমাকে বলেন, আমি সেটা দিয়ে দেখব,
দাদা একটা ইয়ে দেন না,
এবং সেই গ্রন্থটা কোন ব্যক্তি লিখিত। এই জিনিসগুলো আমাদের একান্তই মাথায় রাখার দরকার।
প্রদীপ একটা
এই তো চলছে কি দামোদর মাস, তাই না? দাম যোগ উদর।
প্রদীপ আছে না?
এখন এই দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণকে বন্ধন করেছিলেন কে? কেউ বলতে পারেন কেন করেছিল? হ্যাঁ, কেন বন্ধ করেছিল? বন্ধন করেছিলেন কেন? খালি খেতে যেত না? হ্যাঁ, খালি খেতে যেত, তাই না? দেখুন, এই যে প্রকৃতিতে যে আমরা জন্মগ্রহণ করেছি, জন্মের পরেই ভগবান কি করেছেন আমরা কিন্তু ফলো করি। একজন মহামূল্যবান মন্ত্র আমাকে শিখিয়ে দিয়েছেন। জন্মের পরে আমি ছোট্ট একটা শিশু ছিলাম, আমার আওয়াজ করার বন্দোবস্ত খুব কম ছিল, চাওয়া পাওয়া তো দূরের কথা। ভগবান বলে, ভগবানকে বলেছিলাম কি করে আমার অভাব পূর্ণ হবে? গোবিন্দ হে, পৃথিবীতে তো যাচ্ছি, আমি তো এখন থেকে দুই বছর পর্যন্ত কোনো কথাই বলতে পারবো না, কিছু করতেও পারবো না, সুতরাং আমার অভাব কি করে পূর্ণ হবে? বলছে তোমাকে মহামন্ত্র শিখিয়ে দিচ্ছি, এই মহামন্ত্র তুমি মৃত্যুর আগের দিন পর্যন্ত এটাকে ব্যবহার করবে।
মহামন্ত্রটা যখনই তুমি বিপদে পড়বে, যখনই তোমার মনে আমার কথা স্মরণ করবে বা কোনো কিছু তোমার প্রয়োজন হবে, তখন ওই মন্ত্রটা প্রয়োগ করবে। সে মন্ত্র কি? যখনই মার গর্ভের থেকে মা আমাকে বের করে দিয়েছেন, তখনই আমার পেটে ক্ষুধা লেগেছে, আর সাথে সাথে কি আওয়াজ করেছিলাম? হরে কৃষ্ণ। কেঁদে কেঁদে বলেছিলাম, মা আমার ক্ষুধা লেগেছে, আমাকে বুকে তুলে দাও, আমাকে কিছু খেতে দাও। ভাষাহীন ভাবে মাকে বলেছিলাম। ভগবান গোবিন্দ তুই তো মমতা ময়কে বুকে তুলে নে। ও কাঁদছে কেন জানিস? ওর কান্নার মধ্যেই তো সবকিছু বুঝতে হবে। দেখুন সত্যি কি তাই না? আমার কোনো ক্ষুধা লেগেছে, তৃষ্ণা লেগেছে, আমি কি কোনো কথা আমার মাকে বলেছি? বলিনি। কি হয়েছে? কান্না করা মাত্র আমার মা কাছে এসে আমাকে বুকে নিয়ে আমার কি প্রয়োজন তিনি মিটিয়ে দিয়েছেন। তাহলে সেটা মহামন্ত্র না? এটা একটা মহামন্ত্র। তাই ভগবান বলেছে, ওরে জীব, যদি কোনো একটা সময় একটু সময় হাত